হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের প্রিয়জনের জন্য বার্থডে উইশ ভিডিও তৈরি করবেন। আমাদের মাঝে অনেকেই আছে যারা তার প্রিয়জনের বার্থডেতে কিন্তু ফটো পোস্ট করে উইশ করে, কিন্তু আমরা যদি তার কিছু ফটো দিয়ে একটু ডিফারেন্টভাবে একটি ভিডিও তৈরি করে তাকে দেই তাহলে কিন্তু সবার থেকে একটু ইউনিক হবে এবং যাকে দিবেন সে কিন্তু অনেক বেশি খুশিও হবে। তো আমাদের এই বার্থডে উইশ ভিডিও তৈরি করার জন্য কিন্তু একটি টেমপ্লেটের প্রয়োজন হবে। টেমপ্লেটের লিঙ্ক কিন্তু আমার ভিডিও নিচে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। মানে আমার সেকেন্ড চ্যানেল যেটি TECH STUDENT BD স্টোরি, সেই চ্যানেলে কিন্তু আপলোড দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিটমেটের সাহায্যে আপনারা ডাউনলোড করে নেবেন এবং লিঙ্ক কিন্তু ভিডিও নিচে দেওয়া আছে। এবং আমার চ্যানেলে বার্থডে উইশ ভিডিও এডিটিং নিয়ে কিন্তু একটি ভিডিও তৈরি করা আছে অলরেডি, সেটি যদি আপনারা মিস করে থাকেন তাহলে উপরে আই কার্ডে আপনারা ক্লিক করে দেখে আসতে পারেন, সেটি দেখলেও আপনারা অনেক উপকৃত হতে পারেন। এবং এই ফুল ভিডিওটি কিন্তু আমরা কাইনমাস্টার দিয়ে তৈরি করব। কাইনমাস্টার আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন এবং প্লে স্টোর থেকে ডাউনলোড করলে কিন্তু ভিডিওর কর্নারে আপনাদের কাইনমাস্টারের যেই লোগো সেটি কিন্তু শো করবে। সেক্ষেত্রে আপনাদের প্রো ভার্সনটি ইউজ করতে হবে। প্রো ভার্সনটি আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনারা গুগলে যদি প্রো ভার্সন লিখে সার্চ দেন কাইনমাস্টার তাহলে কিন্তু আপনারা সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। তো আর বেশি কথা বলবো না, চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিন এবং এখান থেকে আমি কাইনমাস্টার অ্যাপসটি ওপেন করে নিয়েছি এবং এখান থেকে এখন চলে যাব প্লাস আইকনে এবং এখান থেকে নাইন পয়েন্ট সিক্সটিন এই ফ্রেমটি আমরা সিলেক্ট করে নিব এবং এখন চলে যাব আমরা সেটিং অপশনে এবং এডিটিং, এখান থেকে আমরা এটি আমরা সিলেক্ট করে দিব এবং টিক চিহ্ন। এবার আমরা চলে যাব মিডিয়াতে এবং মিডিয়া থেকে আমরা আমাদের যে ফটোগুলোতে আমরা কাজ করব সেই সমস্ত ফটোগুলো আমরা এখানে সিলেক্ট করে নিব। তো এখান থেকে আমি আমার ফটোগুলো সিলেক্ট করে নিচ্ছি। এখানে কাজ করতে আমাদের দশটা ফটোর প্রয়োজন হবে। এখন আমি টিক চিহ্নে টিক দিচ্ছি। তো আমাদের ফটোগুলো ফুল স্ক্রিন মানে চলে এসেছে। তো এখান থেকে যদি আমাদের কোনো ফটো যদি কোনো সমস্যা থাকে বা ডানে বা বামে নিতে হয় তাহলে আমরা প্রথম ফটোটা আমরা সিলেক্ট করব এবং এই অপশনে চলে যাব এবং এখান থেকে আমরা এখানে ক্লিক করে আমাদের হাতের দুই আঙুলের সাহায্যে আমরা যেদিকে ফটোটি নিব সেদিকে হয়ে যাবে বা জুম ইন বা জুম আউট হবে। তো আমার সমস্ত ফটোগুলো ঠিক আছে, তো আমি কিছু করতেছি না।
এখন আমাদের একটি টেমপ্লেট অ্যাড করতে হবে। তো এই টেমপ্লেটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমরা লেয়ারে চলে যাচ্ছি এবং মিডিয়া, এখান থেকে আমার টেমপ্লেটটি আমি সিলেক্ট করে নিচ্ছি এবং এই অপশনে চলে যাব এবং এখান থেকে আমরা এটি ফুল স্ক্রিন করে দিব এবং টিক চিহ্ন, এবং এই টেমপ্লেটের লেয়ার আমরা সিলেক্ট করে নিব এবং একটু নিচে চলে আসব। এখানে ব্লেন্ডিংয়ে আমরা চলে যাব এবং এখান থেকে আমরা স্ক্রিন এটা আমরা সিলেক্ট করে দিব এবং টিক চিহ্ন। এখন আমাদের এই ফ্রেমের সাথে আমাদের ফটোগুলো অ্যাডজাস্ট করে নিতে হবে। তো আমরা এখন এই লেয়ারটি আমরা একটু জুম করে নিব আমাদের হাতের দুই আঙ্গুলের সাহায্যে এবং একটু আমরা এদিকে চলে আসব। দেখতে পাচ্ছেন ফুল সাদা স্ক্রিন হয়ে যাচ্ছে। এখান থেকে আমাদের ফটো আরেকটি সিলেক্ট করে দিব, মানে যতটুকু ফটো বড় থাকবে অতটুকু আমরা কেটে আরেকটি ফটো দিয়ে দিব। তো আমাদের এটি ঠিক আছে। আমি দ্বিতীয় ফটোতে চলে যাচ্ছি। আমাদের এই ফটোটা একটু সরাইতে হবে এদিকে। তো এই ফটোটি আমরা সিলেক্ট করে নিলাম, নিয়ে আমরা হাতে দুই আঙ্গুলের সাহায্যে একটু এদিকে টেনে দিব। এবার ঠিক আছে, এবার টিক চিহ্ন। দ্বিতীয় ফটোতে এসে আমরা দেখব সাদা অংশ কোথায় হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনটি সাদা হয়ে যাচ্ছে। এখন আমরা ফটো সিলেক্ট করে নিব এবং কেচি অপশন, এবং এখানে আমরা এটি কেটে দিব এবং টিক চিহ্ন। এবং দ্বিতীয় ফটোতে আমরা চলে যাব। দ্বিতীয় ফটো দেখতে পাচ্ছেন এখানে সাদা অংশ হয়ে যাচ্ছে। তো এখানে আমরা আমাদের দ্বিতীয় ফটোটি কেটে দিব এবং তিন নম্বর ফটোতে চলে যাব। আবারও দেখতে পাচ্ছেন এখানে সাদা স্ক্রিন চলে এসেছে। তো সাদা স্ক্রিনের এখানে রেখে আমরা এটি আবারও কেটে দিব। তো পরপর সমস্ত ফটোগুলো আমরা এভাবে কেটে আমাদের এডিটটা কমপ্লিট করে নিব, মানে আমাদের ফটোগুলো এভাবে কেটে কেটে। তো বন্ধুরা, আমাদের এডিটটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এক্সপোর্ট করে নেব। এক্সপোর্ট করার জন্য এই শেয়ার আইকনে চলে যাব এবং এখান থেকে অবশ্যই আমরা টেন এইটটি পি এটা আমরা সিলেক্ট করে দেব এবং থার্টি, এবং এটি যদি আমাদের কমানো থাকে তাহলে অবশ্যই ফুল করে দিয়ে এক্সপোর্টে ক্লিক করব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত এবং নেক্সট কী বিষয়ে ভিডিও চান সেটি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। তো দেখা হবে, কথা হবে আবারও নতুন ভিডিওতে, যদি আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে রাখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।